আমি যখন কাজ করতে গেছি উদ্বোধন করতে, নালার মধ্যে যে আপনাদের যে এত বিশাল বিশাল পাইপগুলো আমি দেখছি, আমি ভয় পেয়ে গেছি রীতিমতো। কারণ আমি চিন্তা করলাম যে এখানে কি আমি ক্লিন করব, মানে এই অবস্থা কেন, এই এত নালার যেটা র্যামটা নামাচ্ছে না আর কি, ব্যারিস্টার কলেজের পাশে 38 এবং 39 ওয়ার্ডের মাঝখানে। আমার মনে হয় এটা খুব দ্রুত কাজটা করতে হবে, না হয় কিন্তু জনগণ খুব বেশি সমস্যার মধ্যে পড়বে। এবং এটার কারণে গিয়ে ড্রেন করাটা খুব জরুরি হয়ে গেছে, যদি সেখানে পানি উঠানোটা বন্ধ করতে হয়। আমার this is very important, কারণ ওইটা নিয়ে অলরেডি আমরা একটা রাস্তাও ধরেন এটা ম্যাক্স প্রুফ করার কথা, কিন্তু রাস্তাটা আমরা খুব দ্রুত জনগণের যেহেতু দুর্ভোগ হচ্ছিল আমরা করে দিয়েছি। তা এখন আবার দেখা যাচ্ছে যে আবার এবং যানজট হবে, দুটো দুটো একসাথে হবে, যানজট এবং জলজট।
রাস্তা নষ্ট হয়ে।
রাস্তা তো নষ্ট আছেই, রাস্তা তো আমরা করে দিচ্ছি, আবার নষ্ট হয়ে গেছে।
আমরা তো ফাইনালি যখন কাজ করে দিলেন স্যার, কার্পেটিং করে দিলাম।
আর আপনাদের ওইখানে নারিকেল তলাতে যে ইভিকশন প্রসেসটা করতে গিয়ে সমস্ত মেটেরিয়ালস গুলো ড্রেনে ফেলা হচ্ছে, এটা কিন্তু একটা নোট রাখেন, এখানে সমস্ত ড্রেনে ফেলে দিচ্ছে। ড্রেনে ফেলে দেওয়ার কারণে এখানে কিন্তু এখন পানি আর যেতে পারছে না, ওগুলো কিন্তু ঠিক মতো ক্লিনও করছে না। আমার মনে হয় এই জিনিসটা আপনারা যারা করছে আপনাদের যে কাজগুলো তাদেরকে বলেন যে এটা যাতে ক্লিন করে রাখে আর কি।
ড্রেনটা ক্লিয়ার করে।
এটা আর যে এটা আমার মনে একটু নোট করেন, যেটা ব্যারিস্টার কলেজের পাশে যেহেতু র্যামটা নন করে ড্রেনটা ড্যামেজ হয়ে গেছে, এটা পাশাপাশি আরেকটা নতুন ড্রেন করে কাজটা করে দেওয়া। আরেকটা হচ্ছে নারকেল তলাতে যে এগুলো ফেলা হয়েছে নালার মধ্যে, এগুলো ক্লিন করা আর কি। তাহলে পরে ওই এলাকাটা। এখন আমি জিএসের মোড়ে যে আপনার যে আমাদের মূল যেটা ক্লিনিং রাখতে হবে অথবা ওয়াটার লগিংটা আমাদেরকে সলভ করতে হলে that is very important. এবং এখানে কিন্তু আমি বারবার বলছি এগুলির সাথে রাস্তার কাজ is very important. Chanmia সড়কের কাজ যেটা আমরা করতে পারিনি এখনো, ওটা কাজটা ভেরি ইম্পর্টেন্ট।